আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এর দরবারে অগণিত শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে মক্কায় আসার তৌফিক দান করেছেন। আলহামদুলিল্লাহ। সবার সব মুসলমানের আকাঙ্ক্ষিত স্থান হৃদয়ের মণিকোঠের মধ্যে ধারণ করে পবিত্র কাবা। আজকে আমরা সেই কাবার সম্মুখে আলহামদুলিল্লাহ। আল্লাহ কবুল, সকলের কাছে দোয়া চাই আল্লাহ যেন কবুল করেন। আর এই কাবা থেকে শিক্ষা হচ্ছে মুসলিম ভ্রাতৃত্ববোধ, মানবতা, মনুষ্যত্ব, ইমানি জজবা উজ্জীবিত হয়ে কোরআন হাদিস রূপ আমল করে আল্লাহর নৈকট্য হাসিল করা। সারা পৃথিবীর বিভিন্ন গোত্রের, বিভিন্ন বর্ণের, বিভিন্ন দেশের মানুষ, বিভিন্ন কালারের মানুষ, সবারই চাওয়া একটাই যে আল্লাহর নৈকট্য অর্জন। তো আলহামদুলিল্লাহ আমরা সকালে উমরা করেছি, তাওয়াফ করেছি, আর সাই করেছি। এখন আমরা এসেছি নামাজ পড়ার জন্য, মাগরিবের নামাজ। অনেক লক্ষ লক্ষ মানুষ নামাজে শরীক হয় আলহামদুলিল্লাহ। আমরা দেখতে পাচ্ছি নিরাপত্তা বাহিনীর সদস্যরা অনেক হেল্প করতেছেন। মহিলাদেরকে আলাদা দিয়েছেন, পুরুষদেরকে আলাদা দিয়েছেন বসার জন্য। আর এই পাশে তওয়াফ হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি আমার বাবা বাবা এসেছে নামাজ পড়ার জন্য। তো আলহামদুলিল্লাহ বাবাকে নিয়ে তওয়াফ করতে পারছি, শুকরিয়া। জীবনে আর কখনো হয় কিনা আল্লাহ পাক ভালো জানেন। তো আলহামদুলিল্লাহ আমরা সবার জন্য দোয়া করবো ইনশাল্লাহ। আপনারা আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের পরিবারের পক্ষ থেকে কবুল করেন, আমাদের হজ উমরা আমলগুলো সহজ করে দেন আর কবুল করেন। আসলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে প্রেরণ করার একটা মাত্র উদ্দেশ্য আল্লাহর ইবাদত বন্দী করা, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, প্রতিনিধিত্ব করা। কিন্তু আজকে সেই মুসলমান শুধু মসজিদমুখী হয়ে গেছে। তার জন্য আমরা সকলকে উদাত্ত আহ্বান জানাবো যে পবিত্র কাবার শিক্ষায় উজ্জীবিত হয়ে কোরআন হাদিস আমল করে আল্লাহ তাআলার নৈকট্য হাসিল করার জন্য আমরা সদা সৎপর তৎপর থাকবো ইনশাআল্লাহ। আমরা যদি পুরুষ মহিলা শুধু পৃথিবীর একমাত্র ঘর যেখানে কাবা, পুরুষ মহিলা একসাথে তোয়াফ করে একসাথে নামাজ পড়ে, কেউ কারো দিকে তাকানোর সুযোগ না, সবাই পাগল পাড়া। একটা মাত্র লক্ষ্য যে রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন। দেখতে পাচ্ছি বিশাল মিনার, অনেক সুন্দর আলহামদুলিল্লাহ। আমি ভিডিওটা এই জন্য করেছি যে অনেকে হয়তো আসার সুযোগ হবে না, তার জন্য পবিত্র কাবার কাছে থেকে ভিডিও করেছি যাতে পবিত্র কাবাকে দেখে অন্তরাত্মা শীতল করতে পারে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেকের আমলগুলো কবুল করুন, সবাই বলে আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পবিত্র কাবা থেকে আমি মোহাম্মদ আব্দুর রহিম।